ফুলের রানী গোলাপ, মাছের রাজা ইলিশ, আর এগুলো হচ্ছে পাবদা মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এই তো পাবদা মাছ আনছিল বাজার থেকে আবিদের আব্বু। তো সবগুলো মাছই জীবিত ছিল আর কি, বাসায় আনতে আনতে কিছু মরে গেছে, কিছু জীবিত রয়েছিল আর কি। তো ওইগুলো আমি কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলোর মধ্যে আবার ডিম হয়েছিল, ডিমগুলো আমি সুন্দর করে ধুয়ে একটা বাটিতে রেখে দিছি আর কি। তো সবগুলো আমি এখন রান্না করব। আমাদের বাসায় প্রান্ত সাহেব আবার জীবিত মাছ পছন্দ করে, সেজন্য একটু জীবিত মাছ আনা হয়েছে। তো যেই কথা সেই কাজ, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে এরপর পেঁয়াজ কুচি দিয়ে আর কি যা যা উপকরণ লাগে সব দিয়ে মানে রান্না করলাম।
তো রান্না করার ডিটেলসে আমি আর যাব না, এক একজন এক একভাবে রান্না করে আর কি। তো রান্নাটা মহিলা মানুষ সবাই কম বেশি পারে, কারোটা ভালো হয় কারোটা মন্দ হয়, কারোটা খুব ভালো কারোটা মন্দ, এইটুকু আর কি ডিফারেন্স, আর কিছুই না। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ, আর একটু শেয়ার করে দিবেন। আপনি দেখতেছেন আপনার আপনজনদেরকেও দেখার সুযোগ করে দিবেন, আর লাইক দিবেন। লাইক দিলে কি হয়, ভিডিও করার আগ্রহটা একটু বেড়ে যায়। আচ্ছা যাই হোক, আমি এইভাবেই রান্না করি সচরাচর আর কি মাছ ভুনাটা। তো আমি বেশিরভাগ পাবদা মাছটা ভাজা না করে এইভাবে কাঁচা মাছ রান্না করি ভুনা করার জন্য আর কি। তবে আমি প্রায় মাছই দেখা গেছে ভুনা করলে আমি সেটা ভাজা করি না, ভাজা করা ছাড়াই এইভাবে রান্না করি আর কি। আমার কাছে ভালো লাগে। তারপরে পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই ঠিক থাকে, সেজন্য আমি এইভাবেই করি। তো এখন প্রথম প্রথম আমি ওইভাবে করতাম, কিন্তু দেখা গেছে যে এইভাবে করলে সময় তারপরে পুষ্টিগুণ সবই ঠিক থাকে, সেজন্য আমি এইভাবেই করি। কিন্তু এক একজন এক একভাবে রান্না করে আর কি। তো আমার Abid Hasan আজকে বলতেছিল, মা আজকে শুক্রবার, কেন তুমি মাছ রান্না করতেছো, আজকে তুমি পোলাও রান্না করো না কেন, গোস্ত রান্না করো না কেন? তো সচরাচর আমরা বেশিরভাগ শুক্রবার দিন আর কি একটু পোলাও একটু গোস্ত খাই, কিন্তু আজকে করি নাই আর কি। তো আমাদের বাসায় কিছুদিন যাবৎ মেহমান থাকবে, দু একদিন পরে আর কি আবিদের দাদা আসতেছে, তো উনি আসলে তো রান্না বান্না হবেই, সেজন্য ভাবতেছি আগে থেকেই যদি গোস্ত টোস্ত খাওয়া হয় তো ভালো লাগে না আর কি পরে। তো আমি এখানে ডিম দিতে ভুলে গিয়েছিলাম প্রথমে, পরে মনে পড়ছে সেজন্য পরে দিয়ে দিতেছি আর কি ডিমগুলাই। তো মানে মেহমান আসার মানে দুই তিন দিন একাধারে যদি মাংস খাওয়া হয় বেশি একটা ভালো লাগে না আমার কাছে। তো সেজন্য ভাবতেছি আজকে এইগুলোই রান্না করি। তো কালকে থেকে তো গোস্ত রান্না করবো, সেজন্য আমি আর কি রান্না করি নাই। তো আবিদের বাবা বলছিল যে আজকে শুক্রবার রান্না করো নাই কেন? তো আমি বলছি যে এই কারণ ভালো লাগবে না পরে খাইতে আর কি, সেজন্য। আচ্ছা ঠিক আছে, তোমার যেভাবে ইচ্ছে। তো রান্নার ব্যাপারে আমার যেভাবে ইচ্ছা আর কি। যাই হোক, আর ডিমগুলো একটু একটু কমই হয়েছে, সেই জন্য আমি উল্টাই দিতেছি আর কি। তো পরে দেওয়ার কারণে আর কি, নয়তো ডিমগুলো আগেই হয়ে যেত, সুন্দর হয়ে যেত, কিন্তু এখন পরে দিছি দেখে এগুলো হয় না। এখন তো পানি দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু ডিমগুলো একটুই হয় নাই, সেজন্য আমি একটু উল্টায় পাল্টায় দিতেছি আবার আর কি।
তো এদিকে আমার আরাজ কি করছে আজকে, আজকে সকাল থেকে আরাজ খুব খেলা করতেছিল, ভালো মাশাআল্লাহ খেলা করতেছে, ভাবতেছি ভালোই, অত বিরক্ত করে নাই। ও মা গো, সে কি অবস্থা আজকে। তার বাবা যখন মসজিদে চলে গেছে নামাজে আর কি, তখন নামাজে যাওয়ার পর থেকেই সে কান্না শুরু। মানে আমার এই রান্নাটা যখন করছি তখন আমার আরাজে আমার পিছনে ছিল, কান্নাই করতেছে কান্নাই করতেছে। পরে তাকে কোলে নিছি, কোলে নেওয়ার পরেও সে কান্নাই করতেছে। তবে অনেকক্ষণ মাছের দিকে তাকায় তাকায় থাকতে থাকতে তার কান্নাটা থামছে আজকে। এই অবস্থা করছে আমার আরাজে। তো আমি দেখা গেছে ভিডিও করার সময় অনেক সময় আমার বাচ্চাদের কথাই বলি, আসলে আমার এই কাঠা ভালো লাগে, বলতে ভালো লাগে, আমার ছেলে মেয়েদের কথা, আমার হাজব্যান্ডের কথা, এগুলো আমার ভালো লাগে। রান্না তো সবাই করে কম বেশি, মাঝে মাঝে রান্নাটাও ভুলি, সব কিছু মিলে। রান্না এখন হতে থাকুক, চলুন দেখাই আসা যাক আবিদ কি করতেছে। তো আবিদকে নিয়ে গেছিলাম সকালবেলায় আর কি চুল কাটার জন্য। তো এটা আজকের না, অনেকদিন আগের, সেটাই আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। তো ওই যে দেখেন সে কেমন করে, মানে বুঝাইতেছে এই দিক দিয়ে কাটতে সেদিক দিয়ে কাটতে, বলতাছি যে বাবা তোমাকে সব টুক কাইটা দিবে, আঙ্কেল বুঝবেই না, সে বলতাছে এইভাবে না সেভাবে, এরকমই করে আর কি। তো এইটাই শেয়ার করলাম। আর সেলুনটা দেখতে কেমন কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। তো সেলুনটা আমার কাছে ভালোই লাগছে। তো এই সেলুন থেকেই আবিদের চুল কাটা হয় বেশিরভাগ আর কি। আরেকটা সেলুনও আছে তার পাশে, ওইটা থেকে কাটা হয়, এটার নামটা আমার মনে নাই আর কি। তো যাই হোক, এই তো ছিল আমার আবিদি কী করতেছিল সেটা। তো রান্নায় ফিরে আসি আবার। এই তো এসে পড়লাম, আমার রান্না প্রায় শেষের দিকে। তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আমার কাছে ভালো লাগে কাঁচামরিচটা এইভাবে খাইতে, এক একজন এক একভাবে পছন্দ করে। এই তো ফাইনাল লুক, আমার রান্না কমপ্লিট। দেখেন কতটা লোভনীয় লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো মাছ রান্না শেষ, এদিকে হচ্ছে অন্য কিছু রান্না। তো আজকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।